প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ব্যবসা উদ্যোগ এই বিষয়ে নমুনা প্রশ্ন নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অন্যান্য বিষয় নেই, এই বিষয়ে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, 30টা এমসিকিউ থাকবে, 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টা সৃজনশীল প্রশ্ন থাকবে। আচ্ছা, তো এখানে আমি তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের গাইড বই অথবা মূল বই থেকে এই প্রশ্নগুলো বের করে তোমরা একটু প্র্যাকটিস করে নিতে পারো, বা এই যে এখান থেকে যে টাইপ অফ সৃজনশীলগুলো রয়েছে এই সৃজনশীলগুলো তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের অন্যান্য বিষয়ের বিশেষ করে হিসাব বিজ্ঞান এবং ফিনান্স ব্যাংকিং, এটাতে কিছুটা ব্যতিক্রম রয়েছে। এই ক্লাসটি আমাদের চ্যানেলে দেওয়া আছে। এই প্রশ্ন কাঠামো কিছুটা ভিন্ন এবং ফিনান্স ব্যাংকিং পরীক্ষায় তোমাদের ম্যাথ আসবে। সো কোন কোন অধ্যায় থেকে ম্যাথ আসবে, কি কি টাইপ অফ ম্যাথ আসবে, সবগুলো বিষয় কিন্তু দেখানো হয়েছে। তোমরা চাইলে ওই প্রশ্নগুলো দেখে নিতে পারো, আমাদের চ্যানেলে দেওয়া আছে।